তো গাইস, এই কলেজে আমরা আর আসতে চাই না।
হয়েছে।
এখন চলছে আমার বান্ধবীদের সেলফি পর্ব।
হ্যালো গাইস, তোমাদের মধ্যে এখন আমরা চাকদা কলেজ, কি কলেজ এটা? Hi guys, welcome to my profile. আমার নাম Dipali Ghosh. My name is Dipali Ghosh.
Hello everyone, welcome back to my channel. So guys, আজকে হলো আমাদের লাস্ট ডে অফ exam. এখন বাজে সকাল 7টার। আমি রেডি হয়ে চলে এসেছি তাসলিদের বাড়িতে। আর ওই যে সাইকেলটা দেখছো, ওটা হলো আমার সাইকেল, এখানে রেখে দিয়েছি। তো যেদিনই আমাদের এক্সাম থাকুক না কেন, তাসলিদের বাড়ি থেকে আমাদের সেলফি তোলা স্টার্ট হয়ে যায়। আর আজকে তো এক্সামের last day, so no tension. তো আমাদের টোটো চলে এসছে, এখন আমরা যাব আকাইপুর স্টেশনে। চলে এসছে আকাইপুরে, এখন আমরা টোটো থেকে নেমে গেলাম সবাই। স্টেশনের কিছুটা আগ পর্যন্তই টোটো যায়, তো এখান থেকে সেই জন্য আমাদের একটু হেঁটে তারপর স্টেশনে যেতে হবে। সকাল সকাল এতগুলো রোজ থেকে আমি জাস্ট হা হয়ে গেছি, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে। আর দেখো আমরা ট্রেনে উঠেও গেছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে এসেছিলো। ট্রেনে উঠে আমার তো একটাই স্বভাব থাকে, কিছু কেনা। তো যাই হোক, এই কাটারটা কিনে নিলাম, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এখন আমরা চলে এসেছি রানাঘাটে। এই দেখো তাসলি বসে আছে সামনের দিকে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরই আমাদের ট্রেন চলে আসলো। তো এই দেখো আমাদের ট্রেনটি চলে এসেছে, গেদে লোকাল। সো এই ট্রেনে আমরা এখন উঠে গেছি। ট্রেনে উঠেও সেলফি কিন্তু কন্টিনিউ চলছিল। তো যাই হোক, এখানে আমরা প্রচণ্ড এনজয় করছিলাম, প্রচণ্ড হাসছিলাম। এই করতে করতে চলে আসলাম আমরা গন্তব্য স্টেশন। আজকে আমাদের এক্সাম হলো বাংলা, আর এই বাংলা সাবজেক্টটা সকলের আছে, তাই দেখো কত ভিড়। আজকে প্রত্যেকটা মেয়ে এসছে এক্সাম দিতে। আর আমরা যে এই ট্রেনে আসলাম, এই ট্রেনে কিন্তু বেশিরভাগ মেয়েরা এসছে। দেখো জাস্ট ভিড়টা তোমরা। এখন বাজে সকাল 9:30, আর এত ভিড়ের জন্য কিন্তু প্রচণ্ড গরমও লাগছে। আর এদিকে বসে আছে সাবিনারা। হাতে এখনও প্রায় 1 ঘন্টা টাইম থাকা, এখানে আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম। অ্যান্ড তারপর আমরা বেরিয়ে পড়লাম কলেজে যাওয়ার জন্যে। এখানে কিছুটা রাস্তা হাঁটতে হয় আমাদের। তোমরা যারা আমার আগের মিনি ভ্লগ দেখেছো তোমরা অবশ্যই জানো এটা। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের কলেজের সামনে। কলেজটার একদম পাশে আছে রবীন্দ্র ভবন। আগের ব্লগগুলোতে কলেজটা কেমন চারিদিক তো সেগুলো দেখানো সম্ভব হয়নি, তো আজকের এই ব্লগে তোমাদের কলেজটা চারিদিক ঘুরিয়ে দেখাবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো কলেজে প্রবেশ করে প্রথমে তোমরা দেখতে পাবে ইয়া বড় একটা মাঠ, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই পাশ দিয়ে আছে যাওয়ার জন্য এই রাস্তাটা, আর রাস্তার দুই ধারে বড় বড় গাছ লাগানো, অনেক সুন্দর দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমরা এখন কলেজের মধ্যে প্রবেশ করে ফেলেছি। আর এদিকে দেখো সব বান্ধবী মিলে গল্প করছে, ওই যে তাসলি সাবিনা সব দাঁড়িয়ে আছে। তোমরা সকলেই তো জানো যে গত 3 দিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো দেখো কলেজের এই পাশগুলো জল জমে গেছে একদম। Thank god যে আজকে আর বৃষ্টি হচ্ছে না, কাল পর্যন্ত বৃষ্টি হয়ে থেমে গেছে, নইলে আমাদের প্রচণ্ড অসুবিধা হয়ে যেত এখানে এক্সাম দিতে আসতে। যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে অনেকটা চলে এসেছি। দেখো রুমের এদিকে আমরা যাচ্ছি। তো আমাদের যে রুমে সিট পড়েছে সেই রুমটা আমরা এখন খোঁজার চেষ্টা করছি। যাই হোক, এটা হলো কলেজের সামনের দিকটা। আর এই যে বড় বড় করে লেখা আছে যে সুধীরঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়, হ্যাঁ এইটাই হলো এই কলেজটার নাম। কাল পর্যন্ত একটানা বৃষ্টি হলেও আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে গাইজ। আর তাও তো আমাদের আজকে ফার্স্ট হাফে এক্সাম, এখনও যত বেলা বাড়বে টেম্পারেচার তত হাই হবে। তো গাইজ আমাদের রুমটা ফার্স্ট ফ্লোরে পড়েছে, তো আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসলাম সব ফ্রেন্ডদের সাথে। আজকে বেশিরভাগই সবার ফার্স্ট ফ্লোরেই সিট পড়েছে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি আমাদের রুম খুঁজতে। আমাদের রুম নাম্বার হলো 73। ফার্স্ট ফ্লোর থেকে তোমাদের দেখিয়ে দিই যে কলেজটা কেমন লাগছে। তো দেখো পুরো ভিউটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো আমরা এখন আমাদের রুমটা খোঁজার জন্য চলে এসেছি এই দিকে। আর পিছন দিকেও কিন্তু এই বিল্ডিংগুলো আছে যেটা সামনে থেকে দেখা যায় না। ফাইনালি খুঁজে পেলাম 73 নম্বর রুম। তো এই হলো আমাদের রুম যেটায় আমরা আজকে এক্সাম দেব। তো রুমটা বেশ অনেক সুন্দর। আমি অবাক হয়ে গেছি যে এই রুমে 7টা এসি আছে, যেটা খুবই ভালো লেগেছে দেখে। তো এখানে আমার সিট খুঁজে পেলাম অবশেষে।
এ তাসলি কই তুই? এবার হবে।
তো গাইস ফাইনালি আমাদের ফোর্থ সেমের লাস্ট এক্সাম শেষ হলো। আমরা এক্সাম দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে। তো উপর থেকে দেখো কত সুন্দর লাগছে। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আর আমাদের বেশিক্ষণ লাগেনি আজকে এক্সাম দিতে।
বল কেমন হয়েছে পরীক্ষা? এখন চলছে আমার বান্ধবীদের সেলফি পর্ব।
যেহেতু এখন আমরা অনেক ছবি তুলবো, তো আমরা একটু সানগ্লাস পরে নিলাম।
হ্যালো গাইস, তোমাদের মধ্যে এখন আমরা চাকদা কলেজ, কি কলেজ এটা?
মাঝদিয়া কি সুধীরঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়।
Hi guys, welcome to my profile. আমাদের পরীক্ষা খুব একটা ভালো হয়নি। ও সরি, হয়েছে হয়েছে, আমার ভুল হয়েছে, প্লিজ ক্ষমা করে দাও।
এই তো, তোর নাম কি?
আমার নাম হলো টিনা পাল। আমার নাম Dipali Ghosh. My name is Dipali Ghosh.
Okay
My name is Tina Pal.
Okay, সব দিকে শুধু সেলফি আর সেলফি। বাই। বলছি এমন কি কেউ আছে যে সেলফি তুলেনি? আছে?
আমি ফোন বার করে সেলফি তুলিনি, আমি
বল। লোকের ফোনে তো তুলেছো।
ওদের জ্বালায়।
এই কলেজে হয়তো লাস্ট, আর আসবো না, জানি না। সিট পড়বে জানি না। কলেজটা কেমন লেগেছে বল?
আমার জন্য পড়ি এই কলেজে, আমার জন্য এই কলেজে।
না, এই কলেজে আর আসবো না।
না না, আবার একবার আসার ইচ্ছা আছে, কেন বলতো, ভালো একটু ইয়ে করে।
তো গাইস এই কলেজে আমরা আর আসতে চাই না, এটাই লাস্ট।
ফ্রেন্ডদের সাথে আনন্দ করতে করতে আবার আমরা চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে জাস্ট আমাদের মাথায় হাত, কারণ এত মানুষ, এত মানুষ যে কী বলবো। আর এর মধ্যে 90% স্টুডেন্ট, বেশিরভাগ মেয়ে, বাট আজকে আবার ছেলেদের সেকেন্ড হাফে এক্সাম, তো ওরাও আছে দেখো। তো আমরা এখন চলে এসেছি রানাঘাটে, আর আজকে বিশ্বকর্মা পুজো আছে, তাই দেখো চারিদিকে সাজিয়েছে, পুজো হচ্ছে অনেক ধুমধাম করে। তো এখন আমরা যাব বিরিয়ানি খেতে। রানাঘাটে আমাদের স্পেশাল একটা জায়গা, এই যে হাজি বিরিয়ানি হাউস। আমরা এখানেই প্রত্যেকবার খেতে আসি, কেন জানি না এইখানকার মতো টেস্ট এখনও কোথাও পেলাম না বিরিয়ানির। যাই হোক, আমরা এখন আমাদের অর্ডারটা দিয়ে দিলাম। আমরা অর্ডার দিলাম চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ। বিরিয়ানির সাথে চিকেন চাপ কম্বিনেশনটা কিন্তু আমার অনেক বেশি টেস্টফুল লাগে। সো আমরা এখন খেতে বসে পড়েছি। খাওয়ার শেষে আমি তোমাদের এই দোকানের লোকেশনটা দিয়ে দেবো, তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো। এখানে সত্যি বলতে অনেস্টলি বলছি, অনেক বেশি টেস্ট লাগে এখানকার বিরিয়ানি। আমি যত জায়গায় খেয়েছি এখানেই সবথেকে আমার বেশি টেস্ট লেগেছে। আর হ্যাঁ, তোমরা যেন ভেবো না যে আমি লেফট হ্যান্ড দিয়ে খাচ্ছি, আমি কিন্তু রাইট হ্যান্ড দিয়ে খাচ্ছি, বাট এটা সেলফি মোডে ভিডিও হচ্ছে, সেই জন্যে দেখে এরকমটা লাগছে। তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় খাওয়া আমার কমপ্লিট। তো তোমরা কে কে বিরিয়ানি লাভার কমেন্টে জানিও আমাকে।
আমি
এটা কোনোদিন হবে না, আমি সেখানে
এটা তাসলি, আর এটা হলো শাহিনা।
আমি কমেন্ট করবো ওই ভিডিও।
তাহলে তোমরা কমেন্ট করে জানাও কে সব থেকে থালা বেশি পরিষ্কার করেছে।
আমি কমেন্ট করবো।
তো গাইজ, এই দোকানটার লোকেশনটা হলো GNPC road, Ranaghat, Nadia. পাশে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে।
তাসলি, কেমন লেগেছে বিরিয়ানি?
দারুণ বিরিয়ানি,
ওয়াও না? আমার খুব ভালো লেগেছে।
তো গাইজ, আজকের ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই লাইক করে দিও। চলো আমি এখন যাব বাড়িতে, দেখা হবে খুব শীঘ্রই পরে একটি ব্লগে। Thanks for watching guys.